প্রিয় দর্শক, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর বড় ছেলে মহাক্ষয়কে তো আপনারা সবাই চেনেন। 1984 সালে 30শে জুলাই জন্মগ্রহণ করেন তিনি। পিতার মতোই সিনেমা জগতে পা রেখে ক্যারিয়ার শুরু হয়েছে তার। 2008 সালে জি সিনেমার মাধ্যমে সিনেমা জগতে তার প্রথম পদার্পণ। এরপর নিজের চেষ্টায় তিনি টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন। রকি নামক এক বাংলা সিনেমায় অভিনয় করেন তিনি। হিন্দি ছবিতে ততটা সাফল্য না পেলেও জনপ্রিয়তা পান বাংলা ছবিতে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ বিনোদন জগতের সব রকম খবর এখানেই রয়েছে। ইতিমধ্যে মিঠুন চক্রবর্তীর বড় ছেলে মহাক্ষয় ওরফে মিমোর বিয়ে নিয়ে টলিউড পাড়ায় সাড়া পড়ে গেছে। গত মার্চ মাসে মুম্বাইয়ে মিমোর সঙ্গে দক্ষিণের অভিনেত্রী মাদারসার বাগদান সম্পূর্ণ হয়। সেখানে খুব ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব ছাড়া টলিউড পাড়ার কেউ উপস্থিত ছিল না। মিমো জানিয়েছিলেন, খুব গোপনভাবে এই আয়োজন করা হয়েছিল। শুধুমাত্র নিকট আত্মীয়দের নিয়েই এই অনুষ্ঠান পালন করা হয়। মাদারসা হচ্ছেন বিখ্যাত পরিচালক সুভাষ শর্মার মেয়ে। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন 2009 একটি তেলেগু সিনেমার শুটিংয়ের মাধ্যমে। এছাড়াও কন্নড় সিনেমাতেও তিনি অভিনয় করেছেন। 2011 সালে তার প্রথম হিন্দি সিনেমা হল অ্যাঞ্জেল। এরপর তিনি German cinema the girl with a ইন্ডিয়ানে অভিনয় করেছেন। বিবাহ প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, পরিবারের তরফ থেকে আমাদের প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে, তারপর আমরা এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাই, তাই আমাদের এই সম্পর্ককে অ্যারেঞ্জ কাম লাভ বলতে পারেন। এছাড়া মিমোর সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, মিমো খুব রেসপন্সিবল একজন মানুষ। খুব শীঘ্রই তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বলে খবর পাওয়া গেছে। সম্মানিত দর্শক, মিঠুন চক্রবর্তীর পুত্রবধূ মাদারসাকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আপনি যদি মিঠুন চক্রবর্তীকে মনে প্রাণে পছন্দ করে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।